আসসালামু আলাইকুম, চলে এসেছি Brishti's Fashion Cloud page থেকে এবং বৃষ্টিস ব্লগ পেজ থেকে। নিয়ে এলাম সুন্দর সুন্দর শাড়ি। এই ভিডিওতে থাকবে জামদানি, কোটা সিল্ক, হাফ সিল্ক, তার ফুল সিল্ক, সব ধরনের শাড়ি থাকবে এই ভিডিওতে। মাত্র 450 টাকার শাড়ি থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই হচ্ছে প্রথম জামদানি শাড়িটা, তাঁত কটনের এই হচ্ছে শাড়িটা। 450 টাকার এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে। তাঁত কটনের এই শাড়িটা অল ওভার জরি সুতার কাজ করা। এই দুইটা তিনটা শেডে যাচ্ছে এই শাড়িটা। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। All Bangladesh cash on home delivery, কোনো বিকাশের ঝামেলা নেই। সিল্ক, হাফ সিল্ক না ফুল সিল্কের এই শাড়িটা, জামদানির ফুল সিল্কের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। একদম অল ওভার সুতার কাজ করা থাকবে এই শাড়িতে। 12 হাত প্লাসের এই শাড়িটা থাকছে ফুল সিল্কের। দেখেন কালার, কতগুলো কালারে যাচ্ছে এই শাড়িটা, মাত্র 450 টাকায়। এই হচ্ছে অ্যানাদার একটা সিল্কের শাড়ি, একদম কালারটা হবে একদম পার্পেল পিঙ্ক কালারের এরকম একটা কালার থাকবে, সিল্কের উপরে থাকবে এই শাড়িটা। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। টুকটাক প্রবলেম থাকবে, জেনে শুনে অর্ডার করতে হবে শাড়িগুলো। এই হচ্ছে পুরা শাড়ির লুক। সবাই কিন্তু দ্রুত দ্রুত কনফার্ম করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমাদের ক্যাপশনে কিন্তু অল ডিটেলস বলা আছে, ক্যাপশনটা পড়বেন, পড়ে জেনে বুঝে অর্ডার করবেন শাড়িগুলো। এই হচ্ছে অ্যানাদার একটা হাফ ফুল সিল্কের শাড়ি, গ্রিন কালারের উপরে শাড়িটা থাকবে। অল ওভার কিন্তু এগুলো সুতার কাজ করা, একদম অল ওভার সুতার কাজ। পাড় আঁচল 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। টুকটাক প্রবলেম থাকবে, জেনে বুঝে অর্ডার করতে হবে। এই হচ্ছে নেক্সট সিল্কের একটা শাড়ি, এই হচ্ছে পুরা পাড় সিল্কের এই শাড়িটা একদম একটু আয়রন করে নেবেন, একদম চকচকা হয়ে যাবে। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। টুকটাক প্রবলেম থাকবে, জেনে বুঝে অর্ডার করতে হবে। যে আপুদের অনেক বেশি শাড়ি লাগে তারা কিন্তু এই ভিডিও দেখে দেখে শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে অল ওভার সুতার কাজ করা সম্পূর্ণ কটনের জামদানিটা, কটনের জামদানিটা পেয়ে যাচ্ছেন 12 হাতের শাড়িটা। এই হচ্ছে look, cotton Jamdani, all over সুতার কাজ করা এই শাড়িতে। যাদের অনেক বেশি গিফট করতে হয়, তা ঈদ আসছে, ঈদের জন্য তো অনেক বেশি গিফট করতে হয় সবাইকে, এই শাড়িগুলো নিয়ে কিন্তু অনায়াসে গিফট করে দিতে পারবেন। এই হচ্ছে আঁচল, পুরো অল বডি। এই হচ্ছে পাড়, অল বডি সুতার কাজ করা, দুইটা শেডে যাচ্ছে, দুইটা শেডে যাচ্ছে সিল্কের এই শাড়িটা, হাফ সিল্কের এই শাড়িটা।
12 হাতের শাড়িটা টুকটাক প্রবলেম থাকবে, জেনে বুঝে কিন্তু অর্ডার করবেন 100% শিওর হয়ে। আমাদের কোনো রিটার্ন পলিসি নেই, কোনো রিটার্ন পলিসি নেই, এজন্য 100% শিওর হয়ে কনফার্ম করতে হবে শাড়িগুলো। এই হচ্ছে এগুলো হচ্ছে সুতার কাজ করা এমব্রয়ডারি, কটনের উপরে থাকবে এই শাড়িটা, প্রিন্ট করা, কোটার উপরে থাকবে শাড়িটা, কটন কোটা, 12 হাত প্লাসের শাড়িটা পেয়ে যাচ্ছেন।
12 হাত প্লাস, 12 হাত প্লাস, 12 হাত প্লাস,
এগুলা কিন্তু গিফটের জন্য নিয়ে নিতে পারেন, নিজেরা পরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে। এই হচ্ছে আনাদার একটা টার্সেল আছে শাড়িতে, এই হচ্ছে আঁচলের মধ্যে টার্সেল, ফুল সিল্কের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, একদম লাইট ওয়েট শাড়িটা। কালারটা দেখেন, নাইস একটা কালার, সব আপুদের এই কালারটা অনেক পছন্দ।
12 হাত প্লাস।
12 হাত প্লাসের শাড়িটা পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য এই শাড়িগুলো অনেক বেশি উপযোগী, নিয়ে নিতে পারেন। টুকটাক প্রবলেম থাকে এই শাড়িগুলোতে। যে আপুরা অনেক বেশি শাড়ি লাগে, যে আপুদের এই ভিডিওগুলো দেখে দেখে নিয়ে নিতে পারেন।
12 হাত প্লাস।
অফিস গোন আপুরা 12 হাত প্লাসের এই শাড়িটা নিয়ে নিচ্ছেন, একদম সুতার কাজ করা অল ওভার। কালারটা দেখেন, একদম ময়ূরকণ্ঠী একটা কালার। মাত্র 450 টাকা 12 হাত প্লাসের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন, অল ওভার সুতার কাজ করা শাড়িটা। এই হচ্ছে অ্যানাদার একটা কটন,
এটা তাঁত কটন।
তাঁত কটনের একটা শাড়ি। দেখেন কালারটা দারুণ একটা কালার। এই হচ্ছে সম্পূর্ণ আঁচলে জরি সুতার কাজ করা আছে এমব্রয়ডারির উপরে।
12।
12 হাত প্লাসের এই শাড়িটা তাঁত কটনের থাকবে, দুইটা শেডে যাচ্ছে এই শাড়িটা।
দুইটা সেরে যাচ্ছে।
এই হচ্ছে অল ওভার শাড়ির লুক। এই শাড়িগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে একদম দিয়ে দিতে পারেন সবাইকে, সবাই পছন্দ করবে। এই হচ্ছে আরেকটা অ্যানাদার জর্জেটের উপরে, এই শাড়িটা থাকবে জর্জেটের উপরে, একদম একদম লাইট ওয়েট শাড়িটা।
12।
12 হাতের শাড়িটা পেয়ে যাচ্ছেন
মাত্র 400।
মাত্র 450। আমাদের কিন্তু পেজে কন্টেস্ট চলতেছে ঈদ উপলক্ষে, 30 জন আপু গিফট পাবে, 30 জন আপুকে গিফট করা হবে চান রাতে। গিফটগুলো দিব আমরা হচ্ছে আমার কিভাবে দিব, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে, লাইক লাভ, তারপরে শেয়ার করতে হবে সমস্ত ভিডিওগুলো।
13 হাত, 13 হাত। কমেন্ট
13 হাতের এই শাড়িটা কমেন্টস করতে হবে, সবগুলো ভিডিওতে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর গিফট।
করতে হবে।
এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি সিল্কের, অল ওভার। এটা হচ্ছে একদম সব সম্পূর্ণ, এগুলো কিন্তু বুটি বুটি সব সুতার কাজ করা। সিল্কের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন।
দ্রুত দ্রুত কনফার্ম করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে।
14 হাত, 14।
100% শিওর হয়ে 14 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। নাইস একটা শাড়ি, মাত্র 450 টাকা। এই হচ্ছে অ্যানাদার একটা কটনের মণিপুরি কটন,
মণিপুরি, মণিপুরি, মণিপুরি।
মণিপুরি কটন, এগুলো শুধু সুতার কাজ করা। পিঙ্ক কালারের উপরে থাকছে কয়েকটা ফুলের, দেখেন কালার মিক্সড।
প্লাস 12 হাত,
12 হাত প্লাসের এই শাড়িটা যারা কটন লাভার আছেন তারা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন, অনেক আরাম আরাম এই শাড়িগুলো, মাত্র 450। এই হচ্ছে অ্যানাদার একটা শাড়ি, একদম কিসের জামদানির উপরে অল ওভার সুতার কাজ করা। কালারটা দেখেন নাইস একটা কালার, একদম অল ওভার সুতার কাজ করা,
13 হাত, গোল্ডেন কালার,
হলুদ,
গোল্ডেন না, হ্যাঁ, মাস্টার্ড।
গোল্ডেন, মাস্টার্ড ইয়েলো কালারের উপরে গ্রিন। 13 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক নাইস একটা শাড়ি, নিয়ে নিতে পারবেন, হলুদের প্রোগ্রামে পরতে পারবেন এই শাড়িটা। এই হচ্ছে আরেকটা অ্যানাদার শাড়ি কটনের উপরে, এই ভিতরে ভিতরে কিন্তু সেলফে কাজ, মানে পুরাটা সুতার কাজ।
সুতার কাজ।
এই হচ্ছে তা কটনের উপরে শাড়িটা পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন আপুরা।
12 হাত প্লাস,
জলদি জলদি করে অর্ডার কনফার্ম করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। 12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর শাড়ি নিতে হলে আমাদের পেজে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। আমাদের সারাদিন অনেক অনেক ভিডিও আপলোড হয় আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে সিল্কের উপরে এই শাড়িটা, সিল্কের উপরে এই শাড়িটা একদম লাইট ওয়েট শাড়িটা, 13 হাত প্লাসের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন লাইট ওয়েট।
13 হাত প্লাস, 13 হাত প্লাস,
দেখেন কি সুন্দর একটা শাড়ি, কালারটা নাইস একটা কালার, গিফটের জন্য উপযোগী শাড়ি। আপনারা বেশি বেশি করে শাড়ি নিয়ে গিফট করতে পারবেন সবাইকে অনায়াসে, নিজেরাও পরতে পারবেন।
সিল্ক কাতান,
সিল্ক কাতানের শাড়ি, একদম সম্পূর্ণ সুতার কাজ করা, জরি সুতার কাজ করা আছে, ময়ূরকণ্ঠী গ্লেজ দিচ্ছে।
ময়ূরকণ্ঠী গ্লেজ।
দেখেন আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন গ্লেজ।
12 হাত, 12 হাত,
12 হাতের এই শাড়িটা একদম ঈদের দিন সকালবেলা পরে ফেলবেন এই শাড়িটা, মাত্র 450।
Last one.
Last one এই ভিডিওর শাড়ি। দেখেন এটা সম্পূর্ণ সুতার কাজ করা, জরি সুতার কাজ করা। কালারটা দেখেন কত সুন্দর, দুইটা শেডে যাচ্ছে, পিঙ্ক এবং রেড, আবার পার্পেলের হচ্ছে পাড় আঁচল।
12 হাত।
12 হাতের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। যে আগে অর্ডার করবেন দ্রুত নাম ফোন নাম্বার দিয়ে সেই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।